বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাদের মাঝে আসছি আজকে একটা ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে। ওই যে গত সপ্তাহ আমি এর আগের সপ্তাহে আপনার মনে করেন ই দিছিলাম, একটা পুরস্কার ঘোষণা দিছিলাম ফেসবুক পেজে, যে যত লাইক করবে প্রথম পুরস্কারটা আর দ্বিতীয় পুরস্কার, এটা ব্যাপারে আপনাদের সাথে এই পর্যন্ত কোনো কিছু বলি নাই। আজকে ঈদের একদিন মাত্র বাকি আছে, তো বললাম যে এই ভিডিওটা আজকে করে দেখাই দেই। আমার ঠিকানা আজকে কোনো মালের ব্যাপারে কোনো কথা বলবো না আপনার সাথে, এবং আজকে শুধু ঈদ ব্যাপার, ঈদের জন্য সব বন্ধু বান্ধবের জন্য ইয়ের সাথে কথা হবে এবং সবার সাথে ঈদ মোবারক হবে। আজকে আপনার আসছি আমি ছোট্ট একটা ভিডিও নিয়ে, এবং আজকে রোববার, সোমবার দিন ঈদ। এখন কেনাকাটা সব বন্ধ, কুরিয়ান সার্ভিস বন্ধ, সব কিছুই বন্ধ। আবার আপনারা জানেন ঈদের পরে আবার আমরা ক্রয় বিক্রয় শুরু করব এবং কন্ডিশনে থেকে শুরু হবে, কুরিয়ান সার্ভিস খোলা হবে। তার বাদেও যার যেটাই লাভ লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পর্যাপ্ত পরিমাণ মাল আছে আমাদের কাছে, গোল্ডেন্স অনেক কিছু আছে, যার যেটাই লাগুক যোগাযোগ করবেন। আমার ঠিকানাটা দিয়ে নেই। আমার ঠিকানা হলো জেলা জামালপুর, থানা সরিষাবাড়ী, শিমলা বাজার, গনময়দান রোড, চাম্পাকলি হলের সামনে আমার দোকান। তবে আপনার যে এইটা পুরস্কারটা আমি দিয়ে আসছিলাম, ওই পুরস্কারটা আজকে ব্যাপারে কথা হবে। এখন প্রথম পুরস্কারটা যে পাইছে ওই ওই লোকটা আসে নাই গা। আমার দাঁড়াও, আপনার মনে করেন আমার ওই ঈদের জন্য বিক্রি কেনা বেচার জন্য একটু খুব ঝামেলায় ছিলাম কেনা বেচার জন্য, এর জন্য ওই ইটা ঘোষণাটা দিতে পারি নাই গা। প্রথম পুরস্কারটা আসে নাই গা। প্রথম পুরস্কার ছিল আমার একটা পাহাড় গান, আর দ্বিতীয় পুরস্কার হলো আসছে, তাকে আমি পুরস্কারটা তুলে দেবো। দাঁড়া, আমি কিন্তু ক্যামেরার সামনে পর্যন্ত যাইনি গা। অনেক ভাই বলছে ক্যামেরার সাথে সামনে যাইতে, তবে আজকে ফার্স্ট আমি ক্যামেরার সামনে যাইতেছি। সবাই দোয়া করবেন এবং কি করবেন। আসো, এখানে আপনার যে পুরস্কারটা দেওয়ার কথা ছিল আমার প্রথম পুরস্কারটা, এই দূরে থেকে গেল না, শোনা যাবে না। প্রথম পুরস্কারটা আসে নাই গিয়ে, একটা পার গান দিয়েছিলাম। আর দ্বিতীয় একটা পুরস্কার, এটা আমি প্রকাশ করে নি গিয়ে, কোনো পুরস্কারই প্রকাশ করে নি গিয়ে। এই ভাই আমার এই অনেক ই করছে, সাপোর্ট দিছে এবং লাইক করছে, তার জন্য আমি এই পুরস্কারটা, একটা মাইক্রোফোন, খুবই ভালো মাইক্রোফোন, এটা মাইক্রোফোনটা আমি দিতেছি তারে। এই পুরস্কারটা তার আমি হাতে তুলে দিতেছি। তোমার এই পুরস্কারটা পাই কিরকম লাগতেছে?
আমার অনেক ভালো লাগতেছে।
অনেক একটা ভালো একটা ছেলে, অনেক ই করছে, তার জন্য আমি অনেক ধন্যবাদ জানাই। আর আজকে আপনাদের সাথে সবার সাথে ঈদ মোবারক সবাইকে জানাই, ঈদের দাওয়াত থাকলো। এবং যার যেটা লাগো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আজকে প্রথমে আপনাদের এই লাইভ লাইভ ইয়ে আসছি, ভিডিওর সামনে আসছি, এবং অনেক লোকে ভাই বলছে যে ভাই ভিডিওর সামনে আসেন, ভিডিওর সামনে আসেন। তবে আজকে আসছি আমি, দোয়া করবেন এবং ব্যবসার জন্য সফল হতে পারি, ব্যবসার জন্য করে খেতে পারি, এই দোয়া করবেন। আর সবাই আমাকে সাপোর্ট দিবেন, একটু কমেন্টে জানাবেন এবং আপনার লাইক দিবেন, ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, ইউটিউব চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে নেবেন। সাবস্ক্রাইব হলেও আপনার হবে কি যে আমরা যত ভিডিও দিই, দৈনিক যে ভিডিও দিই, ভিডিওগুলো আপনারা পাবেন এবং ভালো ভালো মাল আসে, ওই মালগুলো ক্রয় করতে পারবেন। অনেক ভাই বলে যে ভাই ভিডিও আসে এক সপ্তাহ পরে, পনেরো দিন পরে, দশ দিন পরে। এই ভাই আসলে কমেন্ট করলে ভিডিও আপনি সাবস্ক্রাইব করা থাকলে লাইক দিলে পরে ভিডিওটা তাড়াতাড়ি যাবে। কিন্তু আমরা অনেক ভাই বলে যে আমরা মাল পাই না, ভাই অনেক দুঃখিত, ভিডিওটার সাথে সাথে যায় না। কিন্তু লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, তাহলে হয়তো আপনার ভিডিওটা তাড়াতাড়ি যাবে। যাওয়ার পরে আপনার ওই ইগুলো পাবেন, তাহলে মালগুলো নিতে পারবেন। আমরা ভিডিও দিলে পরে মনে হয় যে একদিন আমাদের কাছে মাল থাকে না, পুরা মাল লাইট মাইট এইগুলো সব অনেকগুলো চলে যায়। তবে সব কাস্টমার ভাই করে ধন্যবাদ, সাবস্ক্রাইব ভাই করে ধন্যবাদ, কমেন্টের ভাই করে ধন্যবাদ। তবে ফেসবুক পেজটা একটু ফলো দিবেন, আমার একটু লাইক করে দিয়েন, একটু শেয়ার দিয়ে দিয়েন, একটু ফেসবুক পেজে একটু কমেন্ট করে জানাবেন। লাইক দিতে তো আপনাদের কোনো সমস্যা না, হাতে ধরে তো মোবাইলটা চালান, হাতে ধরে মোবাইলটা চালান, একটু টুক করে একটু লাইকটা দিয়ে দিবেন, তাহলে একটু ভাই আপনার বন্ধু বান্ধব যারা আছে, যারা আপনার ই আছে, তারা আপনার আমার ভিডিওটা দেখবে, একটু ফলোয়ারটা বাইরে যাবে। ধন্যবাদ, খুদা হাফেজ, আসসালামু আলাইকুম।